জীবন ভাই সে আসছে,
জীবন ভাই সে আসছে না একদম।
ক্যামেরা দেখুন ম্যাডাম, এত সুন্দর ম্যাডাম, এত সুন্দর।
আমরা সুন্দর না হইতে পারি, আমাদের ক্যামেরা ফেস আছে, ওকে? আমরা কিউট কিউট আছি, সুন্দর না হইতে পারি।
আচ্ছা আপু, আপনার কাছে জানতে চাচ্ছি, সাকিবের কিছুদিন আগে একটা সিনেমা মুক্তি পেয়েছিল বরবাদ, যে সিনেমাটি ইতিমধ্যে বাংলাদেশে ঝড় তুলেছে বলা যায়। সিনেমাটি আপনি দেখেছেন?
হ্যাঁ দেখেছি।
কেমন লেগেছে মূলত সিনেমাটি?
আমার কাছে তো অনেক ভালো লাগছে, মানে অনেক মজার একটা সিনেমা, প্লাস হচ্ছে স্যাড, মানে স্যাড রোমান্টিক মিলায় একটা মুভি বলতে পারেন, অনেক সুন্দর, ভালো লেগেছে।
হ্যাঁ। আচ্ছা, সিনেমাটা দেখে অনেকেই বললো নারী ছলনাময়ী, নারী কি আসলে ছলনাময়ী কিনা, এটা আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
এখন আমি তো একটা নারী, এখন আমি কি বলতে পারি বলেন?
না, আপনি সত্যটা বলেন।
আছে 100%-এর ভিতরে আপনি 99% মানুষই তো ছলনাময়ী, তার ভিতরে আবার নারী, হ্যাঁ আছে।
আচ্ছা, নারীর ছলনা বোঝার জন্য কোনো কি টিপস দিবেন?
যেমন
মানে নারীর ছলনা বোঝার জন্য কোনো কি টিপস দিবেন যাতে কেউ ছলনায় না পড়ে, এরকম কোনো টিপস আছে কি আপনার কাছে?
এখন আমার কাছে যেটা আছে আমি সেটা নিতে পারি। ধরেন আমি একটা রিলেশন করলাম, তো রিলেশনের ক্ষেত্রে আপনি কিভাবে বুঝবেন যে আমি আপনার সাথে ছলনা করতেছি? ধরেন আপনাকে আমি কল দিলাম, বা আপনি কল, সরি, আমার একটা জিনিস লাগবে, আমি চাইলাম ওই জিনিসটা আপনি ইগনোর করলেন, দিলেন না, এখন না তখন, তখন না দিব। মানে এক কথায় যে যখন দেখে যে সে অ্যাভয়েড করে চলতেছে, ইগনোর করতেছে, তখনই মানে বোঝা উচিত যে এই মেয়েটা আমাকে ভালোবাসে না, নির্ঘাত আমার সাথে ছলনা করতেছে, এরকমই হতে পারে।
আচ্ছা, বর্তমান সময়ে আমরা দেখছি যে বয়স্ক নারীরা হচ্ছে কম বয়সী পুরুষের দিকে আকর্ষিত হচ্ছে, যেমন লাইলা মামুনের যে ব্যাপারটা, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন?
টাকা, বুঝছেন, মানি, মানি থাকলে সবকিছুই হয়, বুড়া আর জোয়ান নাই। এখন দেখেন না আপনি যে কচি কচি মেয়েরা, আমাদের মতো মেয়েরা ওই সুগার ড্যাডি ধরে, কেন ধরে? কারণ তাদের কাছে টাকা আছে, এই জন্য তারা সুখে থাকতে পারে।
আচ্ছা, অর্থই কি সকল সুখের মূল কিনা?
এখনকার যুগের নারীদের কাছে, জেনারেশনের মেয়েদের কাছে তাই, আমার কাছেও সেটাই। আমি একটা সুগার ড্যাডি খুঁজতেছি অবশ্য।
আচ্ছা, আমাদের লাইভে যারা জয়েন আছেন আপনারা হচ্ছে কমেন্টস করুন আপুর কাছে কি জানতে চান। আচ্ছা, সামনে সাকিবের তান্ডব সিনেমা আসছে, সেই সিনেমাটা আসলে কতটুকু প্রত্যাশা করছেন আপনি?
যেহেতু বরবাদ মুভিটা দেখেছি, ভালো লেগেছে, আশা করা যায়। আর সিনেমার মধ্যে যদি ও নায়ক থাকে, অবশ্য তো থাকবে, আশা করা যায় অবশ্যই ভালো হবে মুভিটা।
হ্যাঁ।
এখনো যদি দেখি নাই, দেখে নেই, তারপরে বলা যাবে।
আচ্ছা, বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি প্রায় ডাউন হয়ে গিয়েছিল, সাকিব আসলে সিনেমা ইন্ডাস্ট্রি চাঙ্গা করার চেষ্টা করছে। নেক্সট সুপারস্টার আপনি কাকে দেখতে চান? আপনার কোনো পছন্দের নায়ক আছে কিনা সাকিবের পরে?
সাকিবের পরে
হুম,
আমার কাছে সাকিব বেস্ট মনে হয়, ও থাকলেই ভালো হবে।
আচ্ছা, আফরান নিশোকে চিনেন আপনি?
হ্যাঁ, চিনবো না কেন, ও তো অনেক স্মার্ট, লং আছে।
আচ্ছা, আফরান নিশোর সাথে সাকিবের তুলনা দেওয়া কতটা যৌক্তিক মনে করেন আপনি?
এটা কোনো কথা? এখন সাকিব খান তো আপনার নাম্বার ওয়ান বেস্ট সবাই মনে করে, ওর মতো মুভি কেউ করতে পারবে না, যত স্মার্ট মানে হোক, আমার মনে হয় করতে পারবে।
হ্যাঁ।
আর ও যদি মানে ওর যদি মুভি করার টাইম চলে যায় বা বয়স্ক হয়ে যায়, তারপরে যে কে আসে বা কে আসবে সেটা আসলে আমার জানা নাই, তবে এখন ওরই চাই দর্শক।
আচ্ছা, সাকিবের দুইজন বউ রয়েছেন, আপনার কাকে ভালো লাগে, অপু বিশ্বাসকে নাকি বুবলিকে?
এখন আমি বলবো এটা এটা কে কি মনে করে।
হ্যাঁ, অবশ্যই বলতে হবে, যে কোনো একজনকে বলতে হবে, কাকে ভালো লাগে?
এখন শাকিব খানের সাথে আসলে অপু বিশ্বাসকেই মানায় আর কি, ভালো লাগে জুটি হিসাবে। ওরা অনেক কাজ করছে, এখনো মানে ভালোই লাগে ওর সাথে। আর বুবলি যদি বলেন, বুবলি স্মার্ট আছে, সুন্দর আছে, কিন্তু তারপর আমার সাথে ওর মানে যায় না, কেমন জানি লাগে একটা। কিন্তু অপু বিশ্বাসের সাথে পারফেক্ট।
সামনের দিনে অপু বিশ্বাসের সাথে সাকিবের সিনেমা দেখতে চান কিনা?
এখন তার মনে হয় না ওর সাথে করবে বা সম্ভব, এখন তো করে না।
আচ্ছা, দর্শক চাইলে তো হতেও পারে।
দর্শকরা চাইলে, আমার মতো মানুষরা চাইলে অবশ্যই হবে।
আচ্ছা, সাকিব খান দুই বিবাহ করেছেন, এই যে বুবলি আর অপু বিশ্বাসের মধ্যে অল টাইম দ্বন্দ্ব লেগে থাকে, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন? দ্বন্দ্বের কি সমাধান হওয়া উচিত কিনা?
এখন সমাধান তো আমার মনে হয় না সমাধান হবে, কারণ ওরা যেহেতু দুটো সতীন হয়ে গেছে, আর যেভাবে লেগে থাকে একজন আরেকজনকে তো দেখতেই পারে না। আর এর জন্য তো অপু বিশ্বাস দেন বুবলির সাথে এখন শাকিব খান মুভি করার বাদ দিচ্ছে, দেখেন না এখন ইন্ডিয়ান ইন্ডিয়ান নায়িকার সাথে মুভি করতেছে, ইধিকা আছে, ইধিকা আপু আছে, তারপর হচ্ছে আছে আর নুসরাত আছে, ওদের সাথে তো করে, ওদের সাথে ভালো মানায়।
আচ্ছা, পরিমণিকে কেমন লাগে আপনার কাছে?
পরিমণি তো বিশ্ব সুন্দরী, ভালো লাগে আমার কাছে, হট আছে অনেক।
আচ্ছা, পরিমণির সাথে সাকিবকে দেখতে চান কিনা?
পরিমণির সাথে
হ্যাঁ,
মুভি করলে তো দেখা লাগবেই, না চাইলেও দেখা লাগবে, কিন্তু আমার ভালো লাগবে না, আমার ভালো লাগে না ওর সাথে ওরে। আর পরিমণি তো অনেক ফ্যাট হয়ে গেছে না, অনেক না হওয়ার পরে তো অনেক মানে ইয়া হয়ে গেছে, এখন ওরে মানে নায়িকা হিসাবে তেমন।
বাংলাদেশের মধ্যে আপনার পছন্দের নায়ক কি?
বাংলাদেশের মধ্যে
হ্যাঁ,
শাকিব খান।
শাকিব খান। আর পছন্দের নায়িকা?
পছন্দের নায়িকা মানে এখন যারা মুভি করে,
হ্যাঁ, মুভি, নাটক আপনার যে কেউ হতে পারে।
মানে আমার তো ছিল পছন্দের নায়িকা ছিল শাবনূর, তো বেস্ট অভিনয় করতো। এখন ওকে দেখা যায় না, কিন্তু মানে শাকিব খান নিজের মুখে বলেছিল যে ও ও যতগুলো মেয়ের সাথে মুভি করেছে তার থেকে বেস্ট ছিল শাবনূর, অভিনয় পারফেক্ট ছিল, ভালো একটা নায়িকা।
আচ্ছা, বর্তমান সময়ে যে আমরা বিষয়টা লক্ষ্য করছি সেটা হচ্ছে অর্থনৈতিক যে বিষয়টা, একটা মেয়েকে বিয়ে করতে হলে একটা ছেলের কি পরিমাণ অর্থ ইনকাম করতে হবে অথবা কত বেতন থাকা উচিত মনে করেন আপনি? অথবা আপনি যাকে বিয়ে করবেন তার মাসিক বেতন কত থাকবে, তার স্যালারি কত থাকবে মাসে, বিষয়টা জানাবেন।
হ্যাঁ, এখন কি বলবো, বিষয়টা যদি বলেন তাহলে আমি এটাই বলবো যে কত থাকবে সেটা কথা না, কথা হচ্ছে যাতে আমাকে নিয়ে চলতে পারে, মানে আমরা চলতে পারি, খেয়ে পরে ঘুরে ফিরে, মানে এক কথাই পারফেক্টলি একটা সংসার চলবে সুন্দর ভালোভাবে। এখন কত হবে, 10,000 হতে পারে, 50,000 হতে পারে, মানে এইটা হচ্ছে কথা।
মানে আপনার চাহিদাটা কেমন?
আমার কোনো চাহিদা নাই, কিন্তু চললেই হইছে।
আচ্ছা, অনেকেই বলছেন আমার স্বামীর 5 লক্ষ টাকা বেতন লাগবে, আমার স্বামীর 1 লক্ষ টাকা বেতন লাগবে, 1 কোটি টাকা লাগবে প্রতি মাসে। আপনার কত লাগবে?
আমার আমার
কত হলে আপনি হচ্ছে তাকে বিয়ে করবেন?
এখন তো মনে করেন 20-30 হাজার টাকাতে কিছু হয় না, 50-এর উপর হলেই হয়, সুন্দরভাবে চলে।
মানে আপনি চাচ্ছেন যে আপনি যাকে বিবাহ করবেন তার 60 থেকে 70 হাজার টাকা যাতে তার বেতন হয়।
60-70।
আচ্ছা, আমরা তো এটা অর্থনৈতিক সচ্ছলতার বিষয়টা গেলাম। আপনি যাকে বিয়ে করবেন তার হচ্ছে সেই ছেলেটার ধরন কেমন হবে, কতটুকু উঁচা লম্বা হবে, অথবা চেহারা কেমন হবে, অথবা ব্যবহার আচার কেমন হবে, বিস্তারিত জানান।
দেখেন সব মেয়েরাই তো ভালো চাই, তাই না? এখন সবাই যদি আমরা ভালো মেয়ে থাকি তাহলে খারাপ মেয়ে কে থাকবে? এই জন্য আমি যেমন চাই, আপনার হচ্ছে আমার ফর্সা মানুষ একদম পছন্দ না। দেন হচ্ছে শ্যামলা, মানে আমাদের মতো আর কি, ফেস গোলগাল, চেহারা সুন্দর, ভালো থাকবে, ভদ্র, মানে তাকে নিয়ে যেন সংসার করা যায়, এটাই আর কি। সে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো।
আচ্ছা, আপনি তাকে বুঝবেন, সে আপনাকে বুঝবে, এটা ঠিক আছে, কিন্তু বর্তমান সময় আসলে 50,000 60,000 টাকা ইনকাম করা অনেক টাফ। তো এই বিষয়টা আসলে কিভাবে ম্যানেজ করবেন? সে যদি ইনকাম করতে না পারে, কম করে, আপনি তাকে হেল্প করবেন কিনা?
হেল্প, হ্যাঁ, একটা সংসার করতে গেলে অবশ্যই দুজন দুজনকে সাপোর্ট করতে হয়। সে যদি বলে যে জব করতে বা যে কোনো একটা মানে ভালো জব নিয়ে দিতে পারে সে, তো অবশ্যই করবো, হেল্প করবো, করবো না কেন?
আচ্ছা, আমরা দেখছি আমাদের দেশের মেয়েদের চাহিদা দিন দিন বাড়ছে, এর কারণে বিবাহ বিচ্ছেদের সংখ্যা বাড়ছে। এটা আসলে কমানো উচিত কিনা, চাহিদাটা কমানো উচিত কিনা?
হ্যাঁ, এটা ঠিক, চাহিদাটা আসলে কমানো উচিত, প্রত্যেকটা মেয়েদের চাহিদা কমানো উচিত। কারণ এই একটা চাহিদার জন্য দেখা গেল অনেক সংসার ভেঙে যায়, অনেক ভালো মানে ছেলের সাথে মেয়ের সাথে আন্ডারস্ট্যান্ড নষ্ট হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায় এক কথায়। তো সবকিছুতে আমার মনে হয় যে মিডিয়ামে থাকা ভালো, বেটার।
আচ্ছা, আগামী দিনে সাকিবের তান্ডব সিনেমা আসছে, আপনি বললেন তান্ডব সিনেমাটা আপনি আশা করছেন সেটা ভালো হবে।
নামটা জোস, ছবিটাও জোস হবে মনে হয়।
রাইট, হ্যাঁ। আচ্ছা, আমরা অনেকেই কমেন্ট করছে যে আপনার বাড়ি কোথায়, হ্যালো হাই ওয়াও। আচ্ছা,
আচ্ছা, পরিচয় বলবো নাকি?
হ্যাঁ, আপনার নাম কি বলেন?
ওকে, আমি আমার টোটাল পরিচয় দিচ্ছি। আমি আরোহী ইসলাম, আমার বাসা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি। ধরতে পারেন স্টুডেন্ট প্লাস একজন অ্যাক্টর, ছোটখাটো একজন ইউটিউবার, কাজকর্ম করি। এই সিম্পল। মানে ফ্যামিলি থেকে কে আছে যদি বলেন, আমরা তিন বোন, মা বাবা, that's it, আর কিছু না।
আচ্ছা, বর্তমান সময়ে অভিনয়টাকে পেশা হিসেবে নেওয়াটা কতটা চ্যালেঞ্জিং মনে করছেন?
অভিনয় আসলে যখন অভিনয় ঢুকে যাই তখন মানে কি বলবো, তখন তার অভিনয় মনে হয় না, মনে হয় যে এটা রিয়েল করতেছি। আর কাজ মানে আমাদের কাজটাকে আমরা আসলে কাজ করতে করতে কাজটাকে ভালোবেসে ফেলছি, ছোট হোক বড় হোক ওই কাজটাকে আমরা মন দিয়ে করার চেষ্টা করি, এক কথায় মানে ভালোবেসে ফেলছি, না পারি মানে ছাড়তে পারি না, এটাই আর কি, আর কি বলবো।
আচ্ছা, বাংলাদেশে বিগ বাজেটের সিনেমা খুবই কম হচ্ছে, একমাত্র শাকিব খানই বিগ বাজেটের সিনেমা নির্মাণ করছেন। আর যারা প্রযোজক আছেন, প্রডিউসার আছেন, তারা বিগ বাজেটের সিনেমা নির্মাণ করবে এটা আপনি চান কিনা?
তাদের সামর্থ্য থাকলে অবশ্যই করবে, আর এটা আমি চাবো না কেন? একটা মানুষ ভালো করতে পারলে তো তারা মানে ভালোভাবে সবকিছু করতে পারলে তো আমরা ভালোভাবে দেখতে পারবো, মজা নিতে পারবো, বা স্যাড হলে স্যাড হতে পারবো, এটাই।
আচ্ছা, ইতিমধ্যে আমাদের ইউটিউবে 120 জন লাইভে আছে। তো যারা এই মুহূর্তে লাইভে আছে তাদের আপনাকে আমার অনেক ভালো লাগে, এটা আপনাকে উদ্দেশ্য করে বলছে যে আপনাকে আমার অনেক ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগতেই পারে, তার জন্য thank you, thank you, thank you so much.
আচ্ছা, আচ্ছা, বর্তমানে দেশে সবচেয়ে আলোচিত যে বিষয়টা সেটা হচ্ছে হিরো আলম। তিনি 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 মানে জাস্ট বলার বাইরে যে তিনার 5টা বউ চলে আসছে, 6টা বউ চলে আসছে, এই যে কাণ্ডটা, এইগুলো আসলে কিভাবে ঘটছে? তিনি তো বিবাহ করেছেন সম্ভবত 3টা, তাহলে এই 4টা বউ 5টা বউ, মানুষ বিয়ে করার জন্য হচ্ছে সোশ্যাল মিডিয়া আসছে যে আমি হিরো আলমকে বিবাহ করতে চাই।
তিনটা।
এই অনেকে বলছেন যে হিরো আলম সমাজের হচ্ছে কীট, মানে সমাজের হচ্ছে সে ভালো কিছু দিচ্ছে না, সমাজ খারাপ করছে। এই বিষয়গুলো আপনি কিভাবে দেখছেন, সার্বিক বিষয়গুলো?
আসলে দেখেন, হিরো আলম মনে করেন এখন মানুষকে কি বলবো, এখন একটা মানুষ একটা মানুষকে ভাইরাল করে, হ্যাঁ, যেমন ওই বেচারার ধরেন চেহারা তেমন সুন্দর না বা তেমন ভাবে কথা বলতে পারে না গুছিয়ে, তো যাই হোক বেচারা তিনটা বিয়ে করছে, মানুষের পাবলিকটা কি আর দুইটা বাড়িয়ে ফেলছে। আচ্ছা বাড়িয়ে ফেলছে ভালো কথা, এখন ওই বেচারা যদি তিনটা কেন 10টা বিয়ে করে, আপনার কি আমার কি, করতেই পারে, বেচারা টাকা পয়সা আছে, বেচারা ভাইরাল, ভাইরাল করছে কারা? আপনি করছেন, আমি করছি, তাই না? এখন ভালো কোনো জিনিস আপনি ভাইরাল দেখেন, ভালো কোনো কিছুতে ভাইরাল নাই, তো বেচারা ভাইরাল হয়েছে, লাস্টে বউটাও চলে গেল, বিচ্ছেদ হয়ে গেছে। এখন কি বলবো ভাই, যার যেটা ভালো লাগে সেটা করে খাওয়াটাই বেটার মনে করি।
আচ্ছা, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে হিরো আলমের যিনি বউ ছিলেন রিসেন্ট রিয়ামণি, এই রিয়ামণি ম্যাক্স অভি রিয়াজের সাথে চলে গিয়েছে, অন্যদিকে ম্যাক্স অভি রিয়াজের বউ হিরো আলমের সাথে চলে গেছে। মানে ম্যাক্স অভি রিয়াকে নেওয়ার জন্য হয়তো অনেক বেশি পটাইতে হয়েছে, অনেক বেশি টাকা পয়সা খরচ করতে হয়েছে, কিন্তু ম্যাক্স অভির বউকে হিরো আলমের কাছে আনতে তার তেমন কিছুই করতে হয়নি। তো এই যে বহু বদল বলা যায়, তো এইটা হিরো আলমকে অনেকে বাহবা দিচ্ছেন, ভাই আপনি সেরা, আপনি পারবেন। তো এই বিষয়টা কিভাবে দেখেন? হিরো আলমের এটা কি একটা ভালো যোগ্যতা কিনা?
অবশ্যই। আর হচ্ছে রিয়ামনির থেকে তো ওই মেয়েটার চেহারা তেমন খারাপ না, ভালোই আছে। এখন ওরা জিদাজিদি ধরছে, বুঝতে পারছেন কি, মানে ওর বউ নিছে জন্য এখন হিরো আলম ভাবতেছে তুই আমার বউ নিছিস, তাহলে আমিও তোর বউ নিব, এই জন্য হয়তো বা যে এই জন্য অদল বদল হয়েছে আর কি, ওর সাথে ভিডিও করতেছে, ওর সাথে ভিডিও করতেছে, এটাই। কি বলবো আর।
আচ্ছা, হিরো আলম আপনার কাছে কেমন লাগে? হিরো আলম?
আমার কাছে কেমন লাগে, আমি আসলে নাটক সিনেমা বলেন ওর যাই বলেন গান টান আমি আসলে কিছু দেখি না, তবে মাঝে মধ্যে বিনোদন নেই, ওর কিছু কিছু গান আছে তো, মানে না বললেই নয়, মজা লাগে, ভালো লাগে। চাই না আমাকে কি হিরো আলম চান্স দিবে একটা ওর সাথে একটা গান করতে চাই আমি?
আচ্ছা, হিরো আলমের কোনো গান মনে আছে কিনা?
ওই যে হিরো আলমের তো একটা গান ছিল, আমার তো কিছু বলে, গানটা সুন্দর ছিল, ওই গানটা একটু মনে আছে, এমনি দেখি না, এমনি আর কিছু মনে নাই।
হিরো আলমকে কিছু বলার আছে আপনার?
হিরো আলমকে শুধু একটা কথাই বলবো যে জাগো হিরো আলম জাগো, অল বউটা নিয়ে ভাগো। ভাইয়ের নামটা যেন কি ছিল? ম্যাক্স রিয়াজ, রিয়াজ ভাইয়া, হ্যাঁ।
মেসুদ রিয়াজের বইয়ের না? হ্যাঁ হ্যাঁ।
তো রিয়াজের বউ যেহেতু নিয়েছে, আমি শুধু হিরো আলম ভাইয়াকে এই কথাটাই বলতে চাই, বেস্ট পাইছো পটায় নাও, তাহলে বিয়ে করে ফেলো, বউ যেহেতু অদল বদল করেই ফেলছো, সংসার করো।
আচ্ছা, তাহমিনা আক্তার নামের একজন কমেন্ট করেছেন যে আপু আপনার নাম কি? জানতে চেয়েছি।
জি অবশ্যই তাহমিনা আপু, আমার নাম হচ্ছে আরোহী ইসলাম, এটাই। Thank you.
আচ্ছা, আমরা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের দেশে বেশ কিছু তারকা এখন ভারতে পাড়ি জমিয়েছেন এবং তারা ভারতেই স্থায়ীভাবে বসবাস করার পরিকল্পনা করছেন। এই বিষয়টা এসেছে মূলত যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তারা আওয়ামী লীগ সরকারের সাথে যুক্ত হয়ে নানান ধরনের প্রচার প্রচারণা চালিয়েছেন, এই কারণে তারা আসলে কোণঠাসা হয়েছেন। তো আসলে নায়ক নায়িকাদের অথবা অভিনেতা অভিনেত্রীদের রাজনীতির সাথে জড়ানোটা আসলে কতটা যৌক্তিক মনে করেন আপনি?
আমি ভাই এই বিষয়ে আসলে কিছুই বলতে পারবো না, আমার কোনো আইডিয়াই নাই কি করলে কি হবে, আমি তো জানি কি বলবো পাবলিক আমার সময় কি জানি।
যেমন আপনি দেখেন মমতাজ বেগম, যিনি কিনা গান করে বেড়াতেন, তিনি বাংলাদেশের এমপিও হয়েছেন।
হয়েছেন।
তো তিনি এখন আসলে নেই, তিনি হারিয়ে গেছেন। কিন্তু দেখেন শাকিব খান অনেক বড় একজন অভিনেতা, তিনি চাইলে রাজনীতির সাথে জড়াতে পারতেন, তিনি জড়াননি। তিনার কেরিয়ারটা এখন অনেক বেশি উজ্জ্বল। তো এই ধরনের যে ক্ষতির সম্মুখীন হচ্ছে, তো এই বিষয়টা তো আপনার জানা দরকার, এই বিষয়টা নিয়ে কথা বলা উচিত যে রাজনীতির সাথে অভিনেতা অভিনেত্রীদের জড়ানো উচিত কিনা, কি মনে করেন আপনি?
এখন আমি এই বিষয়ে আসলে কিছু বলতে চাচ্ছি না, অন্য সাবজেক্টে যাওয়াটাই বেটার মনে করি। আমার আসলে এই বিষয়ে আইডিয়া নাই, মানুষটা ছোট তো, আগে আইডিয়া করি তারপর আমি সবকিছু বলবো।
মাশাআল্লাহ, নামটা অনেক সুন্দর। বিয়ে হয়েছে আপনার? বলেন নামটা অনেক সুন্দর, বিয়ে হয়েছে কেন ভাই? আপনি তো হচ্ছে তাহমিনা আক্তার আপু, আপনার দরকার কেন? আপনার কি ভাই আছে?
না আপু, আমি এখনো বাচ্চা একটা মানুষ, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি, এখনো বিয়ে হয় নাই। তবে আপনার ভাইটাই থাকলে আমাকে বললেন, বিয়ে করে ফেলবো খুব তাড়াতাড়ি।
আচ্ছা, 18 মিনিট অলরেডি হয়েছে, আমরা 20 মিনিট হলে একটা শেষ করে দিব।
একজন লিখেছে আমি কোন দেশের উনি, মানে কি ভাই ওনাকে দেখে কি বিদেশি বিদেশি লাগছে? ফারুক হোসাইন নীল,
কোন দেশে হতে পারি ভাই বলেন তো?
সরি ভাই আমার ভাইয়া নাই, ছোট, আপনি আমার বড় বোন, মানে উনি ছোট, নাকি বড় বোন বলছে।
ও আচ্ছা আচ্ছা,
বেশ, আচ্ছা আপনি কি কোনো গান পারেন? গান বলতে পারেন কিনা?
কেউ বলছে?
কেউ বলেনি?
কি গান শুনবেন? স্যাড, রোমান্টিক? আমি কিন্তু স্যাড পারি, রোমান্টিক পারি না।
স্যাড রোমান্টিক সাবজেক্ট না, আপনার কণ্ঠে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেই গানটা আপনি অল্প একটু শোনাতে পারেন, মানে আপনার কণ্ঠে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে।
গান
হ্যাঁ, আপনার কণ্ঠে যেটা সবচেয়ে বেশি ভালো লাগে।
গান তো তেমন শোনা হয় না। কি গান? আচ্ছা আপনি সিঙ্গার বলেন যে কার গান আপনি পছন্দ করেন, একটু ট্রাই করবো, বলার চেষ্টা করবো।
না, আমাদের কোনো রিকোয়েস্ট নাই, আপনার কোনটা ভালো লাগে, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি বলতে পারেন।
আপনি? আমার ভালো লাগে না, গানই শুনি না তো ভালো লাগে না। এখন কোন গান বলবো আমি আন্তাজি?
ঠিক আছে, হিরো আলমের গান।
হিরো আলমের গান শুনবেন?
একজন লিখেছেন হিরো আলমের গান। আচ্ছা, হিরো আলমের গান কি টুকটাক মনে আছে?
ও মাই গড, না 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 ভাই, এত কিছু রেখে আপনার হিরো আলমের গান শুনতে মন চাইছে, এটা কোনো কথা?
একজন হচ্ছে জুলি লিখেছেন I love you. বাহ বাহ,
I love you too.
ঠিক আছে। যারা আমি শুনি নাই, আচ্ছা, যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখানে লাইভটা শেষ করতে চাই। এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন
এতক্ষণ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে অনেক,
অরিন আপু, আপনার নাম অরিন না?
আমার নাম আরোহী।
হ্যাঁ, আরোহী। এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন আরোহী আপু। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপু শেষ করে দেন লাইভটা।
আচ্ছা যাই হোক, তো সবাইকে এই মুহূর্তের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর অনেক কথাই বললাম, আবার কেউ কিছু মাইন্ডে নিয়েন না, ছোট বোন হিসেবে ক্ষমা করে দিন। আল্লাহ হাফেজ, বাই, টাটা।